সব চারটে পাঁচটা বোমায় কিছু হয় না। তৃণমূলের যে কোনো কারণেও দুর্নীতি আছে, সব আছে, সংখ্যা কর্মী সংখ্যা এত বেশি তারা অ্যাপ্রোচ করে ফেলছে, যেটা আমরা বিরোধীরা পাচ্ছি না। এই জায়গাটা এসে গেছে।
এখন এই মুহূর্তে লোকসভা চলছে, লোকসভাকে নিয়ে যেভাবে যে ধর্ম নিয়ে রাজনীতি, যদি আমরা বিজেপির দিকে দেখি, বিজেপিও সেই জয় শ্রীরাম, তার রাস্তাতেই চলে টিএমসিও জয় রাম, জয় শ্রীরাম, কি বলবেন?
জয়রাম না কি একটা অন্য বলছে, জয় বাংলা।
জয় বাংলা, জয় শ্রীরাম। এবং দেখা গেছে অনেক নেতাকেই দেখা গেছে জয় শ্রীরাম।
কি বলবো কি বলবো, এ নিকৃষ্ট মানের পরিচয় হচ্ছে। আমরা যারা রাজনীতি করি তাদের নিকৃষ্ট মানের পরিচয়।
কোনোভাবে কি অভিষেককে প্রমোট করছে তৃণমূল?
তো অভিষেক তো প্রমোটেড হয়ে গেছে, আর কি প্রমোট করবে? মমতার পর অভিষেক, আর কি প্রমোট করবে?
একের পর এক চাকরি প্রার্থীরা ধর্নায় বসে আছে, তারা প্রতিবাদ জানাচ্ছে, তাদের চাকরি চলে গেছে। এর আগে আপনার আমি ইন্টারভিউ নিয়েছিলাম, আমার ভালোভাবে মনে আছে, আপনি বলেছিলেন লাইফে এদের দীপক চাকরি হবে না। কি বলবেন আজকের দিনে দাঁড়িয়ে?
আমি আমি ওই সেন্সে বলছি, বসে চাকরিটা হয় না। চাকরি কোথায় খালি আছে সেখানে গিয়ে মামলা করতে হয়, বসে চাকরি হয় না। পঞ্চাশ জন বসে রইলাম, চাকরি দাও, কে তাদের আইডেন্টিফাই করবে, তার কোয়ালিফিকেশন কি কে বলবে? এই জন্য প্র্যাকটিক্যাল দিক থেকে বলেছিলাম।
এই মুহূর্তে রাজ্য যেদিকে এগোচ্ছে, একের পর এক দুর্নীতি, একের পর এক কারাপশান।
না, আমরা তো অভিযোগ করছি দুর্নীতি, কারাপশন, কিন্তু প্রমাণ পাচ্ছি করছি কোথায়? প্রমাণ তো নেই, কোথায় প্রমাণ করবো এখানে?
অভিজিৎ গাঙ্গুলিকে নিয়ে কি বলবেন?
আর কিছু বলবো তো বিজেপি জয়েন করেছে,
না ইয়া, যখন যতক্ষণ অ্যাডভোকেট মানে উনি যতক্ষণ বিচারপতি ছিলেন ততক্ষণ সিপিএমের সাথে মেলাতে গেছেন, বই মেলাতে গেছেন, বিভিন্নভাবে সাক্ষাৎ। তার পরবর্তীকালে বিচারপতি থেকে অবসর গ্রহণ করার পর উনি বিজেপিতে।
চলে গেল বিজেপি।
এই পুরো বিষয়টা নিয়ে এখন রাজনীতি পথ,
ওরা স্থিরতা স্থিরতার অভাব দেখিয়েছে। আর এত তাড়াতাড়ি পার্টি জয়েন করা উচিত হয়নি। ও কিন্তু অনেস্ট ছিল, আমার সঙ্গে গন্ডগোল ছিল, কিন্তু ও সৎ, অসৎ নয়।
একদিকে দেবাংশু, অন্যদিকে তমলুকেই প্রার্থী হচ্ছে বিজেপির অভিজিৎ গাঙ্গুলি। কি বলবেন পুরো বিষয়টা নিয়ে?
হুম, দেবাংশুর হোল্ড বেশি অনেক, অনেকদিন ওই এলাকায় করছে ছাত্র পরিষদ, ছাত্র পরিষদ তো বিজেপির লোক কম, জিতলে জনগণ জেতাবে, অর্গানাইজেশন জেতাবে না। মানে একে জজ সাহেব।
যেভাবে সিপিএম আবার যুবপন্থাদের উপর নির্ভর করে যেভাবে প্রার্থী ঘোষণা করলো, যাদবপুরে যেমন সৃজন ভট্টাচার্য আছে,
সিপিএম এর নতুন ছেলেরা সত্যি পড়াশোনা করা ভালো ছেলে, কিন্তু সেই ওজনটা এখনো তৈরি হয়নি এদের। ছেলেগুলো ভালো,
লোকসভা চলছে এখন, লোকসভা ইলেকশন, সিপিএমের জায়গা কোথায়?
হ্যাঁ সে সেরকম দেখছি না, আপাতত দেখছি না। অর্গানাইজেশন একটু ঢিলা হয়ে গেছে, কিন্তু ছেলেগুলো দুর্ধর্ষ ছেলে, ভবিষ্যতে কাজে দেবে। বয়স কম, স্বাভাবিক ওজন কম।
এই মুহূর্তে কংগ্রেসও তো সেই সিপিএমের সাথে জোট করে আবার লোকসভা লড়ছে,
কি করবে, কি করবে, লোক না থাকলে জোট করতেই হবে।
কংগ্রেসের ভবিষ্যৎ কি?
পশ্চিমবঙ্গে আপাতত খুব একটা দেখছি না, আছে আছে অধীরের ওখানে জিতবে, দুটো সিট জিতবে, কিন্তু সেই লেভেলে কলকাতায় যেমন সেইভাবে ছেলে আছে, বয়স্ক লোক আছে, কিন্তু সেভাবে মানে সংখ্যাটা কম। লোক আছে, বয়স্ক লোক আছে, পড়াশোনা জানা লোক আছে।
এই বারংবার তৃণমূলের নামে বিভিন্ন রাজনৈতিক দল বিভিন্ন রকমভাবে তারা প্রচারে আনছে, প্রচারে রকম নানা রকম কুৎসা প্রচার করছে, তৃণমূলের বিন্দুমাত্র ক্ষতি হবে লোকসভাতে?
এটা ঠিক না, প্রমাণ ছাড়া বলা উচিত না। ওনার বাড়িতে হাজার কোটি টাকা আছে সবাই জানে, তো সবাই জানে বললে তো আমি যদি বলি ভাই তুমি ভাই রেড লাইট এরিয়ায় যাও, সবাই জানে, তাহলে রেড লাইট এরিয়ায় যাওয়া হলো? প্রমাণ করতে হবে,
এই যে বিজেপি বলছে চারশো পার,
সেটা জানি না। ছশো বলেনি তো,
কি বল রাজ্যে কতগুলো পাবে বলে আপনার বিভিন্ন বহুদিনের আপনি রাজনীতিবিদ, রাজনৈতিক কর্মী,
দশের ওপর ওঠা মুশকিল আছে এবার। গতবার আঠেরোটা পেয়েছিল, এবার দশের ওপর ওঠা মুশকিল, কারণ তৃণমূল কিন্তু অর্গানাইজেশনের অনেক মানে সজাগ হয়ে গেছে, তবে বিজেপির ভোট আছে,
পরবর্তীকালে রাজ্যের মুখ্যমন্ত্রী কী হবে অভিষেক?
সেটা বলতে পারছি না। মমতা অনেকদিন বাঁচবে,
কিন্তু অনেক রাজনৈতিক যারা পারদর্শিতা গ্রহণ করেছে রাজনৈতিক কর্মী, তারা ভিতরে আলোচনা করছে মমতা বন্দ্যোপাধ্যায় লোকসভার পরেই মমতা মমতা বন্দ্যোপাধ্যায় সাইড হয়ে যাবে, অভিষেককে মুখ্যমন্ত্রী।
এটা স্পেকুলেশন, আমি জানি না, আমার মনে হয় না, এটা স্পেকুলেশন করা,
এই মুহূর্তে চাকরি প্রার্থীদের ভবিষ্যৎ কী আছে? এই মুহূর্তে ওরা কি আদৌ চাকরি পাবে?
কিছুই নেই। সেটা কি চাকরি থাকলে তো চাকরি পাবে।
এই যে রাজ্যে এত কোটি টাকা ধার, সেই মতো পরিস্থিতিতে রাজ্য কিন্তু অনবরত চালিয়ে যাচ্ছে, বিভিন্ন রকম ভাতা দিচ্ছে, পাঁচশো টাকা ছিল হাজার টাকা করে দিয়েছে,
হ্যাঁ, সেটা ভাতা দিয়ে আমি সমর্থন করি, সংসারটা তো চলছে। আর লোয়ার লেভেলে যখন এর সব বড় বড় ইকোনমিস্টরাই বলেছে, যখনই তুমি লোয়ার লেভেলে টাকাটা দেবে তারা খরচা করবে, অর্থনীতিতে এগিয়ে চলে, নিচের লেভেলে টাকাটা দিবে।
মানে অ্যাকচুয়ালি কি টাকার বিনিময়ে ভোট কিনা হচ্ছে?
না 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 তা না, এটা চললে অভিনয় ব্যানার্জি নাকি বিনায়ক ব্যানার্জি সেটা ঠিকই বলেছে, লোয়ার লেভেলে যদি হাতে কিছু টাকা দাও সে তো খরচা করবে, তখনই লোয়ার লেভেলের ইকোনমিটা বাড়ে, অর্থনীতিটা ভালো হয়।
আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি লোকসভা ভোটকে কেন্দ্র করে যেখানেই প্রচারে যাচ্ছে বিভিন্ন রকম কুৎসা, গালাগালি পূর্ণ কথাবার্তা দুই দলই কিন্তু দুই দলের অপরপক্ষকে বলছে।
এটা ঠিক ঠিক নয়, এটা বাংলার এটা না।
এগুলো কি বাংলার?
একই বাড়িতে অজয় মুখার্জি, বিশ্বনাথ মুখার্জি বেরোতো একই বাড়ি থেকে, দুজন দুদিকে। সাধন গুপ্ত এবং সাধন গুপ্তর বাবা বেরোতেন, দুজন আলাদা পলিটিক্স করে। এই এই পর্যায়টা দেখা যায়নি, ঘৃণার পলিটিক্সটা দেখা যায়নি, আগে ছিল না।
আগে দেখলাম অর্জুন সিং বিজেপির হয়ে জয় জিতলেন, জয়ী হলেন, তারপর তৃণমূলে জয়েন করলেন। যেই তৃণমূলে টিকিট পেলেন না উনি লোকসভার জন্য, উনি বিজেপিতে গিয়ে টিকিট পেয়ে গেলেন। কি বলবেন অর্জুন সিংকে বলে?
ঠিকই আছে, এটা কি ঠিকই আছে। যস্মিন দেশে যদাচার, যার দেশ তেমনই আছে।
না, এমনটাও যদি হতো আপনার মতে, যদি এমনটা হতো যে যে পার্টিতে একবার যে যাবে তাকে মিনিমাম একটা কোটা পূরণ করতে হবে, না হলে সে যেতে পারবে না।
না, সেটা করা যায় না। চেষ্টা হয়েছিল, বলা হয়েছে তুমি জিতলে সেই পার্টির থেকে অন্য পার্টিতে যেতে পারবে না, আইনে আছে তাই। এবং আইনটা সেভাবে ইমপ্লিমেন্ট করছে না,
এই যে লোকসভার আগে বিজেপির একটা বড় পদক্ষেপ নিয়েছে সিএ,
বলতে পারছি না। সিএ কে সই করেছে, কে কেউ করবে না, তাহলে তো তাকে প্রমাণ করতে হবে সে এখানকার বাসিন্দা।
এই মুহূর্তে সবথেকে যেটা বড় পয়েন্ট, বড় পয়েন্ট এই মুহূর্তে, কিন্তু কোনো মিডিয়াতে সেইভাবে প্রচার করা হচ্ছে না, ইলেকট্রাল বন্ড।
এবার হয়নি তো, কেটে গেছে তো, ওটা সেগুলো বাদ দিয়ে দিয়েছে, টাকা তোলা তো বাদ দিয়ে দিয়েছে।
আপনি আছে বহুদিনের একজন রাজনৈতিক কর্মী, রাজনৈতিক নেতা, আপনি বহুদিন কংগ্রেসে ছিলেন, তৃণমূল থেকে অফার পেয়েছেন?
না না, আমি কাউকে এখন আর করছি না, অফারের প্রশ্ন নেই। আমি মোটামুটি এখন যেটা সত্যি কথা বলে দিই।
মমতা বন্দ্যোপাধ্যায় কখনো কল করেননি আপনাকে?
না না না, সেটা এ দেখা হলে তো অরুণাভদা কেমন আছেন, সে প্রথমে এসে দেখা করো। তাই বলে কোনোদিন বলেনি আমার দলে আসুন, আর আমিও বলিনি আমাকে দলে নাও।
কংগ্রেস থেকে আর ডাকা হচ্ছে না আপনাকে?
কংগ্রেস আছে তো, আছি আছে আছে,
এই যে লোকসভাকে ঘিরে নানা রকম প্রচার চলছে, কোনোভাবে আপনাকে ডাকেননি?
না ডাকলে যাব, সে তো গেছে। কংগ্রেসের অধীরের ওখান ছাড়া সেই সংগঠনটা নেই নিচের লেভেলে। ও অধীর জিতবে সেটা বলছি,
আমরা কয়েকদিন আগে দেখলাম কৌস্তভ বাগচি মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে স্লোগান দিয়ে মাথা ন্যাড়া হলেন, সেখান থেকে বেরিয়ে কিছুদিন কংগ্রেসে ছিলেন, তারপর হঠাৎ করে বিজেপিতে জয়েন করলেন।
এটা কি বলবো। কৌস্তভ ছেলে ভালো, কিন্তু ছেলে ভালো, স্থিরতা নেই, ন্যাড়া হয়ে গেল। আমি বললাম কার জন্য ন্যাড়া হচ্ছিস? তো মমতা ব্যানার্জির জন্য ন্যাড়া হয়ে গেলে হয় না। আমি ও যতক্ষণ ও না সরছে মমতা ততক্ষণ আমি চুল রাখবো না, এটা একটা কথা হলো। ওগুলি এফেক্টিভ ছেলে।